তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের রাজনৈতিক ক্যারিয়ার কি সত্যি শেষের পথে? সম্প্রতি তার একটি মন্তব্য সাড়া ফেলেছে, যেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি আর প্রেসিডেন্ট পদে লড়তে আগ্রহী নন।
Son birkaç gündür komşumuz yani Cumhurbaşkanı
এই মন্তব্য তুরস্কের রাজনীতিতে কি প্রভাব ফেলবে এবং এর পেছনে ঠিক কি কারণ থাকতে পারে, সে নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। প্রেসিডেন্ট এরদোয়ান দীর্ঘ 2 দশক ধরে তুরস্কের রাজনীতিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছেন।
İsrail ile Lübnan arasında
তার এই ঘোষণা স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন তৈরি করেছে। এরদোয়ান একসময় বলেছিলেন, আমরা নিজেদের জন্য নয়, বরং আমাদের দেশের জন্য নতুন সংবিধান চাই। এই মন্তব্যকে অনেকেই তার ক্ষমতা দীর্ঘায়িত করার কৌশল হিসেবেও দেখেছিলেন, কিন্তু তার সাম্প্রতিক ঘোষণা যেন সেই ধারণাকেই চ্যালেঞ্জ করছে।
her türlü katkıya hazır olduğumuzu ifade ediyoruz.
এরদোয়ানের এই মন্তব্যের পেছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, তুরস্কের অর্থনীতি বর্তমানে বেশ প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়িয়েছে। সাম্প্রতিক স্থানীয় নির্বাচনে এরদোয়ানের একেপি দলের পারফরমেন্সও খুব একটা ভালো ছিল না। বিশেষ করে ইস্তাম্বুল ও আঙ্কারার মতো বড় শহরগুলোতে তারা বিরোধী দলের কাছে পরাজিত হয়েছেন। এটি হয়তো তাকে ভবিষ্যতের রাজনৈতিক চ্যালেঞ্জ সম্পর্কে সতর্ক করেছে। দ্বিতীয়ত, এরদোয়ানের বয়স এবং স্বাস্থ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। তার বয়স এখন 70-এর কাছাকাছি এবং তিনি দীর্ঘ সময় ধরে কঠিন রাজনৈতিক চাপ সামলে আসছেন। স্বাস্থ্যগত কারণে তার কোনো গুরুতর সমস্যা আছে কিনা তা নিয়ে জল্পনা কল্পনা থাকলেও এটি তার সিদ্ধান্ত নেয়ার পেছনে একটি কারণ হতে পারে।
Son birkaç gündür.
তৃতীয়ত, এরদোয়ান হয়তো নতুন সংবিধানের মাধ্যমে তুরস্কের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামোকে নিজের মতো করে সাজিয়ে যেতে চাইছেন। তিনি বারবার জোর দিয়েছেন যে নতুন সংবিধানের উদ্যোগ তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থেকে নয়, বরং দেশের কল্যাণের জন্য। তিনি বিরোধী দলগুলোকে, বিশেষ করে রিপাবলিকান পিপলস পার্টিকে এই সংবিধান সংস্কারে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। তার এই পদক্ষেপকে অনেকে রাজনৈতিক সহাবস্থানের একটি প্রচেষ্টা হিসেবেও দেখছেন। এরদোয়ান বর্তমান সংবিধানের প্রথম 4টি অনুচ্ছেদে কোনো বড় মতবিরোধ নেই বলেও উল্লেখ করেছেন, যা সাংবিধানিক সংস্কারের পথকে সহজ করতে পারে। এটি ইঙ্গিত দেয় তিনি একটি মসৃণ সাংবিধানিক পরিবর্তন চান, যা তার প্রস্থানের পরেও তার রাজনৈতিক উত্তরাধিকারকে রক্ষা করতে পারে। এছাড়াও এরদোয়ান কুর্দিপন্থী পিপলস ইকুয়ালিটি অ্যান্ড ডেমোক্রেসি পার্টির ক্রমবর্ধমান প্রভাব নিয়েও মন্তব্য করেছেন। তিনি বলেছেন, দলটির সামরিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে রাজনৈতিকভাবে আরও সক্রিয় হচ্ছে। এটি ইঙ্গিত দেয় যে এরদোয়ান তুরস্কের জাতিগত ও রাজনৈতিক বিভাজন সম্পর্কে সচেতন এবং হয়তো তার প্রস্থানের আগে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চান।
তবে এই ঘোষণার পরেও তুরস্কের রাজনীতিতে এরদোয়ানের প্রভাব কতটা কমবে তা নিয়ে সন্দেহ থেকেই যায়। দীর্ঘ ২০ বছর ধরে তিনি তুরস্কের রাজনীতি, অর্থনীতি এবং সমাজকে যেভাবে প্রভাবিত করেছেন, তার প্রভাব সহজে মুছে যাবে না। তার এই ঘোষণা কি শুধুই একটি কৌশল, নাকি এটি সত্যিই তার রাজনৈতিক ক্যারিয়ারের সমাপ্তির সূচনা?